চলে আসছে আমাদের পেঁয়াজের জমিতে সকাল সকাল। দেখেন এই যে আমাদের বইয়ের পেঁয়াজ এই যে এরকম হয়েছে। এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজগুলা কিন্তু নামা শুরু হয়ে গেছে। দেখেন এই যে উঠাই নিয়ে আসি, দেখেন এই দেখেন পেঁয়াজ কিন্তু নামতেছে, দেখছেন। তা আমাদের মূল চাষই হলো পেঁয়াজের। দেখেন এই যে এই যে আমার দুলাভাইয়ের আব্বা ওই পিছনে পানি লাগছিল কুপাইতেছে। যেদিকে যতদূর তাকাইবেন চতুর্পাশেই কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ। দেখেন মানে চোখের নজর যতদিক যাবে যতদূর যাইব শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এই যে এইখানে আমার আমাদের জমি, এই যে এটা আমার চাচাদের সামনেরটা, যদিও লম্বা সেও, এই যে এটা আমার চাচাদের। দেখেন আমরা ওই সামনে আর একটা আছে আমাদের জমি, মাইক্রোবিল্ড একখান আছে, সেখানেও গেছিলাম। তা সকাল সকাল আব্বু দুলাভাই আমি চলে আসছি পেঁয়াজের জমিতে। আসলে চাষ তো আমার রক্তে আছে, চাষবাস ছাড়া কিছুই নাই। যদি এখন জব করি কিছুটা একটা করার চেষ্টা করি। তা পেঁয়াজেরই আসল মূল চাষই কিন্তু আমার পেঁয়াজের। তো যখন বাড়িতে আসছি ঢাকা থেকে তখনই ভাবছি আমাদের জমিতে যাবো পেঁয়াজ দেখতে, কিন্তু যে কোনো কারণবশত আসতে পারি নাই। আজকে চলে আসছি লাইভে। দেখেন আমার আব্বু, এই যে দুলাভাই কাজ করতেছে টুকটুক করে। দেখেন পেঁয়াজের গোটগুলো কিন্তু অনেকই সুন্দর হয়। যাই হোক
দেখ দিন তোর বড় কাকা যেমন ডাইল বেঁধে গেছে সেমন দিয়ে আসেনি, দেখ দিন তুই তো দিয়ে গেছিলি, দেখ দিন।
লাইভে আছে। এই দেখেন পেঁয়াজের বোটগুলা কিন্তু অনেক মোটা মোটা হয়েছে। আল্লাহ দিলে পেঁয়াজও হবে, পেঁয়াজের গাছেও আছে। দেখেন টুকটুক করে কিন্তু আমার আব্বু কুপাই দিচ্ছে। দুই একটা দু একটা ঘাস আছে।
তোমার আগে বলেছি উঠে গেছি।
এই যে আমাদের ভুঁইর পেঁয়াজ কেবল নামা শুরু হয়েছে।
পেঁয়াজ বেচবেন, দাম পাবেন না, বেচবেন
দাম পারলে বেচা যাবে না, না পারলে বেচা যাবে।
সব চাই
দেখেন এই যে মাঠটা কিন্তু আসলে অনেক বড় মাঠ, মাঠের কিন্তু চতুর্পাশে পেঁয়াজ, সারি পেঁয়াজ।
বিশাল সারিয়েই পেঁয়াজ।
এবার কিন্তু মনে করেন আগে গম বোনা হইতো, খেসারি মটর কলে এগুলো বোনা হইতো, কিন্তু এবার কিন্তু কিছুই নাই। সবাই কিন্তু পেঁয়াজের চাষের উপরে মনে করেন আছে। আসলে পেঁয়াজটার দাম অনেক বেশি। যদি আমাদের বাংলাদেশে পেঁয়াজ বর্তমানে বাংলাদেশেই থেকে থাকে বা খায়, তাহলে কিন্তু বাইরের দেশের পেঁয়াজ এবার আমাদের লাগবে না। আশা করা যায় বাংলাদেশে এত পরিমাণ পেঁয়াজ আমদানি হবে।
চাষ তো আসলে সবাই করে, কিন্তু চাষের ন্যায্য দাম কিন্তু একজন চাষি পায় না, ঠিক আছে। এরা পেঁয়াজ বিক্রি করে একশো এই এক হাজার টাকা মন, বারোশো টাকা মনে এখন বোতলে পেঁয়াজ যদি বিক্রি করে, আসলে একজন চাষার কিন্তু এতে কোনো খরচই মেটে না। তার একটা জোন নিয়ে একটা লেবার নিয়ে কাজ করাইতে কিন্তু তার আসলে পর্যাপ্ত পরিমাণ খরচ হয়। একটা এখন একজনের হাজিরার মূল্য আটশো টাকা দেয়া লাগে,
এইটা বুনা পেঁয়াজ।
আটশো টাকা তার হাজিরা দেয়া লাগে। কিন্তু সেরকম আটশো টাকা যদি তার হাজিরা দেয়, আসলে দেখা যাচ্ছে শেষ পর্যায়ে একজন চাষির কিন্তু কিছুই থাকে না। এক মণ পেঁয়াজ জমাইতে মানে ফসল উৎপাদন করতে খরচ পড়ে যায় কিন্তু মিনিমাম পনেরোশো টাকা, কিন্তু সেই তুলনায় কিন্তু একজন চাষি সেই ন্যায্য দাম পায় না। তা আমরা যদি চেষ্টা করি বাইরে থেকে কোনো পেঁয়াজ আমদানি না করি, কিন্তু এই ঘাটতিটা কিন্তু আর হবে না। এই যে দেখা, এখন দেখাই, এই পেঁয়াজটা কিন্তু আমার কাকাদেরই, যদিও আমাদের এই পেঁয়াজ না, পেঁয়াজটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। তা এই পেঁয়াজের কথাই বলি বা আমাদের পেঁয়াজের কথাই বলি, আরও দশজন আছে মাঠে। যেহেতু মনে করেন একশো পার্সেন্টের আটানব্বই পার্সেন্টই কিন্তু এবার পেঁয়াজের চাষ হচ্ছে। তা পেঁয়াজটা যদি আমরা বাইরে থেকে না আমদানি করি, তাহলে কিন্তু বাংলাদেশের পেঁয়াজই বাংলাদেশে হবে, কারণ এত পরিমাণ পেঁয়াজের চাষ এবার হয়েছে। এই যে আমাদের এখানে আর অল্প একটু জমি ছিল ছোট, দেখেন এই যে এইখান। তা যাই হোক, পেঁয়াজের কিন্তু সব দিকই ভালো আছে, আল্লাহর রহমতে কি হবে না হবে নিচে সেটা উপর আল্লাহই বলতে পারে, কারণ আল্লাহর মারের উপরে কোনো মান নাই। গাছে যদিও থাকে, যদি নিচে পেঁয়াজ না থাকে সেটা বলা যায় না। তা যাই হোক, পেঁয়াজের যে গোট আছে, যেরকম গাছ আছে, মনে হয় না এরকম হবে, যেহেতু আমাদের পেঁয়াজটা আগুর, এর থেকে মানুষের অনেক খারাপ পেঁয়াজ আছে, সেটা বিষয় না। বিষয়টা একটাই, ন্যায্য মূল্য। আমরা চাষ যাই করি কোনোটারই কিন্তু আমরা ন্যায্য মূল্য পাই না, একজন চাষা পায় না। আমার মতো আরও বড় বড় চাষারাই আছে, কিন্তু যারা হাতে কেটে মাল বিক্রি করে খুচরা পাইকারি বাজারে, এরা কিন্তু দাম ঠিকই ধরতে পারে, একজন চাষা সেইটা পায় না, বা তার চাহিদার তুলনায় বরঞ্চ আরও খরচটাই বেড়ে যায়। যাই হোক, তবুও একজন চাষি ঘরের এই ফসলটা যখন উঠবে তখন তার মনে কিন্তু একটা হাসিই থাকে, সে হাসি কিন্তু আসলে ফেলানো মতো না। যখন এই পেঁয়াজটা ঘরে যাইব তখন তার মনে আনন্দই থাকবো না রে, এই চারটা তিনটা মাসের যে শ্রমটা আমার গেছে, আমার কিন্তু সেই শ্রমের কষ্টটা আসলে চলে আসবে। তাই আমরা যে যেখানেই থাকি, যাই করি আর না করি, চেষ্টা করব একজন চাষির শ্রমটা যাতে বেফলে না যায় সেরকম মূল্য দিয়েই এই পেঁয়াজ কন রসুন কন সেইগুলাই কেনার চেষ্টা করব। তা যাই হোক, সর্বোপরি বাড়িতে আসছি, আসার পরে যে মাঠগুলো দেখতেছি নিজের কাছে ভালো লাগতেছে। যদিও এবার মাঠে দুই চার দশ জনের ভিতর আমাদের পেঁয়াজের ভিতর আমরাও একজন, যদিও আমাদের পেঁয়াজের জমি কম, নিজস্ব তো কোনো নিজস্ব তো কোনো জমি নাই।
জমিটা একটু কি জমিটা সাদা হয়ে গেছে।
এবার মাঠের সেরা পেঁয়াজের দশজনের ভিতর আমরাও একজন আছি আল্লাহর রহমতে। কিন্তু ভুঁইয়ের পরিমাণ কম, জমির পরিমাণ কম, নিজস্ব কোনো জমি নাই। মানুষের জমিতে কন্ট্রাক্ট নিয়ে নিয়ে লাগানো, আসলে গরিব মানুষ হলে যা হয়, তবুও চেষ্টা করি। উপর আল্লাহ কার ভাগ্যে কি রাখছে কি বলছে সেটা বিষয় না। আসলে টাকা পয়সা এমনই জিনিস, টাকা থাকলে মানুষ মানুষকে চেনে, না থাকলে কেউ কারোর মূল্য দিতে চায় না। তা কষ্টের নিজের কষ্টের কথা অন্যকে বলে তো আসলে লাভ নাই, তবুও আপনাদের মাঝে শেয়ার করতেছি। নিজের কষ্টটা অনেক বড়। টাকা থাকলে বাপ চাচা সবাই চেনে, মামা খালু সবাই চেনে, না থাকলে কেউ চেনে না, কেউ মূল্যায়নও করে না। এক সময় কেউ বাবের পকেটে তো পাঁচ টাকা নিতে গেলেও কষ্ট হইতো, আর এখন আল্লাহর রহমতে আল্লাহ আমার সেই রকম তৌফিক দিয়েছে, দুই চার পাঁচশো টাকা আমার মানিব্যাগে সবসময় থাকে। হয়তো বড় কিছু করি না, ছোটোখাটো চাকরি করি, তবুও তো সেই কষ্টটা গেছে। আব্বা সারাদিনে রোজে দুইশো টাকা কাম করে আসে রোজে সারাদিন মানুষের বাড়িতে, অথচ আসার সময় চাউল কিনে নিয়ে আসে পাঁচ কেজি, চাউলের কেজি ছিল বিশ টাকা, পাঁচ কেজি চাউল কিনছে একশো টাকা দিয়ে, আবার একশো টাকার ভিতর বাজারও করে চলে আসে তেল ডাল আলু পেঁয়াজ। সেই মুহূর্তের কথা বলি, তখন আমার পাঁচ টাকা বার করতে অনেক কষ্ট হইতো আব্বুর। তো যখন স্কুলে যাইতাম চাইতাম, দিতেও পারতো না, অনেক কান্নাকাটি করছে। আর এখন আল্লাহর রহমতে সেই কান্নাকাটি না, দুই চার পাঁচশো হাজার টাকা আমার মানিব্যাগে থাকে, এরকমভাবেই চলি। তা সবই উপর আল্লাহর ইচ্ছা। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে এরকম ভালোবাসা দিয়ে মা মানুষের পাশে থাকার সহযোগিতা করতে পারে। আমিও চাই মানুষের পাশে দাঁড়াইতে। যেহেতু টাকার কষ্টটা কি, খাওয়ার কষ্টটা কি আমি জানি, অনেকেই হয়তো জানে না কষ্টটা কারে বলে, কষ্ট কয় প্রকার ও কী কী সেটা আমি জানি, কারণ এই কষ্টটা আমি অনুভব করছি, এখনও করি।
তা উপর আল্লাহ আছে, আপনারা আছেন, সবাই আমার পাশে থাকবেন। এই যে আমি ইউটিউবে হয়তো লাইভ করতেছি, আজকে সকাল সকাল এতগুলা কথা বললাম। আসলে শুধু একটা পেঁয়াজের একটা পেঁয়াজ নিয়ে এই কথাগুলো আসলো, যে একজন চাষা পেঁয়াজটা চাষ করে কিন্তু সে মর্যাদা ন্যায্য মূল্য পায় না। না পাওয়ার কারণ আমাদের বাইরের দেশ থেকে পেঁয়াজ আমদানি হয়, শুধু পেঁয়াজ না, সব জিনিসই আমদানি হয়। তা এবারকার বছরে যে পেঁয়াজ বাংলাদেশে আমদানি মানে চাষ হয়েছে, মনে হয় না এবার বাইরের দেশ থেকে আমাদের পেঁয়াজ নিয়ে আসা লাগবে। তা পেঁয়াজ তো বাংলাদেশের বড় একটা সম্পদ। তা আমরা চাষ, আমাদের চাষিরা চাষ করতেছে কিন্তু সে দাম পাচ্ছে না। দেখা যাচ্ছে এবার যে রকম পেঁয়াজ চাষ হয়েছে, পেঁয়াজের দাম যদি না পায় আগামী বছর কিন্তু আবার লাগাবে কম। তা আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখছেন, একজন চাষি যাতে ন্যায্য মূল্য পায় সেরকম দামে পেঁয়াজটা বিক্রি হোক, বা সরকারের কাছে বলি আপনারা সব কিছু দেখেন জানেন, সেরকম মূল্য নিয়েই আপনারা কিন্তু যাই করেন করবেন। যাই হোক, সর্বোপরি কথা, আমি কিন্তু এখন রাস্তায় চলে আসছি, কারণ বাড়ির দিক যাইতেছি, মাঠ দিয়ে যাই। এবারকার মূল ফসল কিন্তু আমাদের পেঁয়াজের, অন্য কিছু নাই, পেঁয়াজটাই আছে।
আস্তে আস্তে না লুঙ্গি উঠে লুঙ্গি কাদা হবে।
মূলত মাঠ শেষ, যাইতেছি বাড়ির দিক। অন্য আরেকটা মাঠে নামছি। আমাদের বাসা থেকে আমাদের পেঁয়াজের জমিটা অনেক দূরে, দূরত্ব। যদিও হাঁটে আসুক আর গাড়িতে আসুক মিনিমাম তিন কিলো চার কিলো হবে কিলো ধরলে। তারপরেও হাঁটতে হাঁটতে গেলেও কোনো কষ্ট হয় না। আসলে জমি তো নিজের, ফসলও নিজের। যদি এটা ঢাকা শহরের রাস্তা হইতো মিনিমাম গাড়িতে গেলে তো দুইশো টাকা নিতই, রিক্সা গেলে দুইশো টাকা নিত, হতো সেইটা না। হাঁটার এটা আনন্দ অনুভূতিটাই অন্যরকম। সকাল সকাল শিশির ভেজা ঘাসের উপর হাঁটা, মাঠের ভিতর দিয়ে দেখেন, যেখানে যাব সেখানেই পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া কিন্তু কোনো কথা নাই। মাঠের চতুর্পাশে পেঁয়াজ। তো পেঁয়াজ নিয়ে কেউ একটা কথা বললাম, অন্য কোনো কথা বললাম না। এবার কিন্তু রসুন লাগাইছে মানুষ কম, পেঁয়াজটাই বেশি। দেখেন চতুর্পাশে পেঁয়াজ, কি বলবো, কোনো সারা শব্দ তো পাইতাছি না।
ওকে, বাই বাই, আপনারা সবাই ভালো থাকবেন এই আশা করেই আজকের লাইভটা আমি এখানে শেষ করে দিব। যদিও যতটুকুই করছি অনেক ভালো। দেখেন সবাই কিন্তু সকাল সকাল মাঠে আসছে, দেখেন পেঁয়াজ কুপাইতেছে, কেউ রসুন কুপাইতেছে। যাই হোক, বাই বাই, আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।